হাই, সবাইকে স্বাগত ভিডিও সেকেন্ড পার্টে। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো দেখো, আমি যে ক্লে নিয়ে ডেকোরেশনের জন্য বসেছিলাম, আমি এতটা করেছি। আমার ক্লে নিয়ে আগে কখনো সেরকম কিছু অভিজ্ঞতা নেই, এটাই প্রথমবার চেষ্টা করছি। বেশ ফার্স্ট টাইম করেছি, তো আমি একটু ভয় ভয় ছিলাম কীরকম কী হবে না হবে, তবে শেষমেশ কিছু একটা করতে পেরেছি। তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। আমি একজন আর্টিস্টের ভিডিও দেখে কাজটা করার সিদ্ধান্ত নিয়েছিলাম, যার জন্য গাছকৌটো রেডি হচ্ছে। অবশ্যই সে আমাকে সম্মতি দিয়েছিল বলেই আমি কাজটা করবার সাহস পেয়েছি। তো এখন তো সেও ছবি দেখে রীতিমতন সামনে থেকে দেখার জন্য ভীষণ এক্সাইটেড, আর আমিও এক্সাইটেড আছি কাজটা আমি কি কতটা সুন্দরভাবে কমপ্লিট করতে পারি। তো অবশ্যই তোমরা কিন্তু আমাকে জানিও যে কাজটা কেমন হচ্ছে। তোমাদের যদি আমার কাজ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পেজটাকে ফলো করে দিও। খুব তাড়াতাড়ি কমপ্লিট কাজের সাথে দেখা হচ্ছে, ততক্ষণ সবাই ভালো থেকো।